আমরা এখন যাচ্ছি একেবারে আরো নদীর পাড়ে। মানে আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে, এটাকে বলে হচ্ছে আদর্শ গ্রামের ভাঙা নামে একটা জায়গা ছিলাম। তো সেখান থেকে আমরা আবার একটু ব্যাক করে ভিতরের দিকে চলে আসছি, একদম মানে নদীর কাছাকাছি। তো এখানে আমরা মানে গাছ থেকে পেরে খাবো এরকম আর কি। তো এই জন্যে মানে একদম গাছ থেকে পারবো ওগুলাই খামো, ওইরকম একটা জায়গায় যাইতেছি। সেখানে খাবো, খাওয়া শেষে তারপরে আমরা যে যার মতো করে আবার কিছু রস নিয়ে যাব। এটা একেবারে গ্রাম, মানে চর অঞ্চল, চর, একদম চর। এটাও একটা প্রজেক্টের মতো। একদম ভিতরে চলে আসছি আমরা, মানে কোলাহল ছেড়ে একদম ভিতরে। এত পরিমাণে মানুষ, প্রচুর মানুষ আজকে। কারণ হচ্ছে প্রথমত শুক্রবার, দ্বিতীয়ত হচ্ছে শীতকালে সবাই রসের জন্যে মানে পাগল, এক কথা হচ্ছে রসের পাগল। আর সেটা যদি হয় একদম গাছ থেকে সতেজ টাটকা, তাহলে তো কোনো কথাই নেই। এই জন্য আজকে প্রচুর পরিমাণে মানুষ। তো আমরা আর ওইদিকে ভিতরে ভিড় না করে আমরা একটু মানে আরেকটু ভিতরে চলে আসছি, একদম ভিতরে।